কিছু দৃশ্য আছে যেগুলো কথা বলে না, তবুও মনে গভীরভাবে থেকে যায়। এই ছবিটার দিকে তাকালে ঠিক তেমনই একটা অনুভূতি আসে। হ্যালো এভরিওয়ান, আজকে রং তুলি দিয়ে প্রকৃতিকে ফুটিয়ে তোলার চেষ্টা করব। প্রকৃতির এই সৌন্দর্য দেখতে কে না যায়, তবে কজন পারে তা খাতায় ফুটিয়ে তুলতে? গ্রাম্য পরিবেশ বরাবরই আমার খুব পছন্দের, আর তা যদি হয় পড়ন্ত বিকেল তাহলে তো সৌন্দর্য আরও বেড়ে যায়। এখানে প্রথমে আমি আকাশি, ফ্লেস্টিন্ট আর হালকা বেগুনি রং মিশিয়ে আকাশটা তৈরি করেছি। যেহেতু বিকালের দৃশ্য, তাই আকাশটা হালকা রাখতে চেয়েছি। দূরের গাছপালা বোঝাতে ব্যবহার করেছি স্যাপ গ্রিন, কালো আর ইয়েলো আকার। স্যাপ গ্রিনের সাথে বেশি পরিমাণ কালো মিশিয়ে প্রথম লেয়ার দিয়েছি, আর সামনে মাঠ বোঝাতে স্যাপ গ্রিনের সাথে ইয়েলো আকার মিক্সড করে দ্বিতীয় লেয়ার করেছি। এরপর সামনের গাছটা আঁকার পালা। কালো রং দিয়ে প্রথমে গাছের ডালপালাগুলো এঁকে ধীরে ধীরে গাছের পাতার ডিটেলস যোগ করেছি। অনেকে আগে গাছের পাতা আঁকে, পরে ডালপালা এড করে, কিন্তু আমার কাছে মনে হয় আগে কিছু ডালপালা আঁকলে একটা স্ট্রাকচার অনুযায়ী পাতা অ্যাড করা যায়। পাতাগুলো আঁকতে ফার্স্ট স্টেপে স্যাপ গ্রিন ও কালো মিশিয়ে একটা লেয়ার করেছি এবং পরের স্টেপ দুটিতে শুধু স্যাপ গ্রিন এবং অল্প ইয়েলো আকার মিক্সড করেছি। এখানে ডিটেলস খুবই গুরুত্বপূর্ণ। ডিটেলস বেশি হলে গাছটা রিয়েলিস্টিক লাগবে। আমি যেহেতু একটু তাড়াতাড়ি আঁকতে চেয়েছি, তাই খুব বেশি ডিটেলস অ্যাড করতে পারিনি। এরপর নদীতেও আকাশের মতো শেড ব্যবহার করেছি, কারণ আকাশের ছায়াটা যেহেতু নদীতে পড়ছে, তাই আকাশের হালকা কালারটাও নদীর পানিকে হালকা করে তুলবে। এরপর আলো ছায়ার বিষয়টা বোঝানোর জন্য আমি গাছে একটু শেড এড করেছি, যেদিক দিয়ে আলো পড়বে ওইদিকে একটু হালকা কালার এবং যেদিকে আলো পড়বে না অর্থাৎ অন্ধকার সেদিকে একটু গাঢ় কালার রাখার চেষ্টা করেছি। সূর্যটা আঁকার পর সূর্যের ছায়াটা বোঝানোর জন্য পানিতেও আমি হালকা কমলা রং ইউজ করেছি আর সহজ স্ট্রাকচারে নৌকাটা এঁকে নিয়েছি। আমি প্রথমে ব্রাশ দিয়ে স্ট্রাকচারটা এঁকেছি যেন কালার করতে একটু সুবিধা হয়। নৌকায় বেশি ডিটেলসের প্রয়োজন নেই, অল্পতেই এটা ফুটে ওঠে। এখানে নদীর পাড় মাটি বোঝাতে হালকা বাদামি কালার করেছি আর রাস্তা বোঝাতে সাদা এবং কালো এই দুটি কালার ইউজ করেছি। নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা নৌকাটা যেন থেমে থাকা সময় প্রতীক। কোথাও যাওয়ার তাড়া নেই, কিছু বলার দরকার নেই, শুধু অপেক্ষা আর নীরবতা। এন্ড ইয়া, এটাই হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই জানাবেন। আর এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।